মানিকগঞ্জের সাটুরিয়া উপজেলায় জাতীয় সঙ্গীত পরিবেশন, জাতীয় পতাকা উত্তোলন ও পুষ্পস্তবক অর্পণের মধ্য দিয়ে যথাযথ মর্যাদায় মহান বিজয় দিবস উদযাপিত হয়েছে। সাটুরিয়া উপজেলা প্রশাসনের উদ্যোগে অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সাটুরিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ইকবাল হোসেন। এ সময় সাটুরিয়া উপজেলা সহকারী কমিশনার ভূমি মৌমিতা গুহ ইভা, সাটুরিয়া থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ নজরুল ইসলাম সহ মুক্তিযোদ্ধা সংগঠন, বিভিন্ন সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠান, বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থী, সামাজিক ও রাজনৈতিক সংগঠনের নেতাকর্মীরা অনুষ্ঠানে অংশগ্রহণ করেন এবং শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। মহান বিজয় দিবস উপলক্ষে ঈশ্বরচন্দ্র উচ্চ বিদ্যালয়ের মাঠে কুচকাওয়াজের আয়োজন করা হয়। অনুষ্ঠান শেষে বীর মুক্তিযোদ্ধা ও শহীদ বীর মুক্তিযোদ্ধা পরিবার সদস্যদের সংবর্ধনা দেওয়া হয়। Arefin Farha, C N Bangla news desk.